আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা অভিনন্দন। আমি Mohammad Abid Anwar from Dream International Travel Agency. তো আজকে আমি আমাদের ক্লায়েন্ট, আমাদের ভাই মোহাম্মদ আলমগীর হোসেন মিয়াকে তার পাসপোর্ট, টিকিট, ডকুমেন্ট ইত্যাদি বুঝিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাবো তার কাছে তার সংক্ষিপ্ত পরিচয় এবং কিভাবে আমাদের কাছে আসলো, কেন আসলো ইত্যাদি। ভাই,
আসসালামু আলাইকুম, আমি আলমগীর মিয়া। আমি ভাইয়ের ভিডিও ইউটিউবের থেকে ভিডিও দেখে আমার বিশ্বাস হয়েছে, তো আমি এখানে আসছি বা যাচাই বাছাই করছি।
আপনার বাসা মানিকগঞ্জ।
আমার বাসা মানিকগঞ্জ। জি।
আচ্ছা
তো যাচাই বাছাই করার পরে আমার ভালো লাগছে এবং মানে বিশ্বাস হয়েছে। পরে ভাই বললাম তাহলে আমার একটা ভিসা করে দেন। তো ভাই মালদ্বীপের রিসোর্টের ওয়ার্কারের ভিসা দিল আমাকে। এখন আমি মানে বুঝিয়ে নিচ্ছি।
আচ্ছা, অনলাইনে তো এজেন্সি ছড়াছড়ি, আপনি শুধু মানিকগঞ্জ থেকে আমাদের অফিসটা খুলনাতে, অনেকে আমাদেরকে ফোন করে যখন শুনে অফিস খুলনাতে, তখন একটু অনীহা প্রকাশ করে যে খুলনায় যাব।
জি
তো আপনি কেন এই অনীহা না দেখিয়ে আপনি আমাকে ট্রাস্ট করে এখানে আসলেন?
ভাই, বিশ্বাস এমন একটা জিনিস, এটা ভিতর, হ্যাঁ ভিতর থেকে আসতে হবে বিশ্বাসটা।
ঢাকায় তো এজেন্সি ভরা।
ভাই আপনার প্রতি আমার বিশ্বাস হয়েছে বেঁধে আসছি। ঢাকা অনেক এজেন্সি আছে, ঢাকা আমার পাশাপাশি দেশ, ঠিক আছে। মানিকগঞ্জ টু ঢাকা খুবই পাশাপাশি, ওখানে সব বাটপারে সরাসরি আমি মনে করি। খুলনা এখানে আসার পরে আমার ভালো লাগছে এবং বিশ্বাস হয়েছে যে আপনারা দেখে ভিডিও দেখার পরে যদি ভালো লাগে এবং যাচাই বাছাই করার পরে আপনারা জমা দিন, সমস্যা নেই।
আচ্ছা আলমগীর ভাই, প্রথম থেকে এখন অবধি আমাদের কোনো স্টাফের ব্যবহারে বা আমার কোনো কথা কাজে বা যে কমিটমেন্ট, প্রথম যেটা অফিসে আসছিলেন, কোনো অমিল আছে কিনা, বাটপারি সিটারি এরকম কিছু পাইছেন কিনা,
জি জি না, আমি পাইনি ভাই। আপনার কথা কাজে সবই মিল পাইছি আমি, বরঞ্চ ভালোই পাইছি আমি।
আমরা অর্থ বেশি নিয়েছি কিনা, বা আপনার ভিসা জাস্টিফাই করছেন কিনা যে ভিসা রাইট আছে কিনা, অনলাইন হয়েছে কিনা।
না, অর্থ বেশি নেন নাই, ঠিক আছে। হ্যাঁ,
অনেকে ফেক ভিসা দিয়ে মানুষকে প্রতারিত করে, এরকম কিছু।
না ভিসা চেক দিচ্ছি, অনলাইন হয়েছে, ভিসা ঠিক আছে।
এবং আমরা মনে হয় স্টাম্পিং করেও দিচ্ছি আপনাকে, যে যদি কথা কাজে মিল না থাকে, যে স্টাম্পিং আমি দেখাই, এটা হচ্ছে আপনার স্টাম্প।
জি আমি
তো যদি স্টাম্পিং করে দিই আমরা সবাইকে, যদি আমাদের কথা কাজে মিল না থাকে, ওনাকে দেশে এনে ওনার সম্পূর্ণ টাকা রিটার্ন দিব ইনশাল্লাহ, অন ক্যামেরাতে চ্যালেঞ্জ। আপনাকে রিসোর্ট ওয়ার্কার হিসেবে পাঠাচ্ছি।
জি
রিসোর্ট ওয়ার্কারে 350 থেকে 400 US dollar salary. Resort ওয়ার্কারে যদি আমি কাজ দিতে না পারি, তো আপনাকে দেশে এনে সম্পূর্ণ টাকা এককালীন ব্যাক দেবো ইনশাল্লাহ। এয়ারপোর্ট থেকে খুলনা আসবেন, টাকা ব্যাক নিয়ে মানিকগঞ্জ যাবেন।
আলহামদুলিল্লাহ।
অন ক্যামেরাতে বলছি, রেকর্ডে থাকলো।
যদি এইভাবে পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, আর মানুষ বিশ্বাস করে ভাইয়ের কাছে আসবে।
দেখেন ব্যবসা হালাল, আর আমি ট্রাই করি এই আমার একটা নীতির উপরে থাকার জন্য। যদিও আদম ব্যবসা, এখানে হালাল এবং হারাম খুবই সন্নিকটে, বাট স্পেশালি আমি ট্রাই করি একটা নীতির উপর থাকার, এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি সাকসেস। তো ভাই আপনার ফ্লাইটের টিকিট হচ্ছে এটা, দেখছেন, শ্রীলঙ্কান এয়ারলাইন্সে।
জি।
আর এটা আপনার পাসপোর্ট, এটা আপনার পাসপোর্ট আলমগীর মিয়া। আর এখানে হচ্ছে আপনার Man power BMET clearance.
Man power.
অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন যে আপনার ম্যান পাওয়ার হয়ে যাচ্ছেন কিনা, কারণ যারা ওয়ার্ক পারমিট ভিসা যাবে অবশ্যই ম্যান পাওয়ার থাকতে হবে। আর এটা হচ্ছে আপনার ভিসার কপি, এন্ট্রি পাস যেটা বলে, ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস, ঠিক আছে? সব তো মেল আছে অনলাইনে চেক টেক দিয়ে।
হ্যাঁ, ঠিক আছে,
আপনার স্যালারি কত লেখা? 450 US dollar. তাই মেবি পান কিনা কনফিউশন আছে। তা আপনি যেহেতু পুরান আগে ছিলেন মালদ্বীপে, I hope পাবেন। আর আমি চেষ্টা করবো একটু বেশি হয় কিনা, কারণ স্যালারি অকুপেশন এগুলো nothing, just entry pass in করতে লাগে। ওখানে নিজের দক্ষতা বলে আপনি প্রতিষ্ঠিত হবেন। আমি রিসোর্টের কথা বলছি, আপনাকে রিসোর্টেই দিব, কিন্তু রিসোর্টের ভিতরে কি কাজ হবে এটা কিন্তু আপনাকে নিয়োগকর্তার সাথে কথা বলে চুজ করতে হবে। হতে পারে cleaner, waiter, room service, kitchen worker, any হয় একটা হতে পারে।
নো প্রবলেম, নো প্রবলেম।
এটা আমি মেনশন করছি। আরেকটা কথা কিপ নোট প্রিয় অডিয়েন্স, মালদ্বীপ যাওয়ার পরে আপনাকে 15 থেকে 20 কর্মদিবস সময় লাগতে পারে টিআরসি কার্ড পাইতে। তো এখন জানেন মালদ্বীপের অবস্থা কিন্তু একটু খারাপ, খারাপ বলতে অবৈধ শ্রমিকদের দেশে পাঠিয়ে দিচ্ছে পুলিশ ধরে ধরে। তো এই অবস্থায় স্পেশালি আমি টিআরসি কার্ড না করায় কাউকে কাজে দিই না। তো ভাই যদি একটু কষ্ট হয় ধৈর্য ধরে থাকবেন, কারণ বৈধভাবে 20,000 টাকা ইনকাম করা অনেক ভালো অবৈধভাবে 1 লাখ টাকার চেয়ে, এটা আমি বিলিভ করি। তো অস্থায়ী যে ক্যাম্পটা আপনাকে নিয়ে প্রথম রাখবো, খাওয়া থাকা সম্পূর্ণ আমার দায়িত্বে। যতক্ষণ না আপনাকে কাজে জয়েন না করাবো রেসপন্সিবিলিটি আমার। তা আপনি শুধুমাত্র একটু সময় দিয়ে আমাকে সহযোগিতা করবেন, প্যারা দিবেন না কিন্তু যাওয়ার পর ভাই কয়ে থাকতেছি খুব প্যারা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
কতদিন লাগবে আনুমানিক? জাস্ট
নর্মালি 7-8 দিন আগে লাগতো, এখন 15-20 দিন লাগতেছে। কোনো কোনো ক্লায়েন্টের 1 মাসও হয়ে যাচ্ছে, এটা ডিপেন্ড অন অ্যাম্বাসি। তবে আমি চেষ্টা করবো আমার ওয়ার্কারগুলোর দ্রুত টিআরসি কার্ড দিয়ে কাজে জয়েন করার। তো যারা দোয়া চান সবার কাছে আমরা ভিডিও শেষ করি।
ভাই সবাই দোয়া করবেন আমার জন্য, আমি জানি বিদেশে যে ভালো থাকতে পারি এবং দেশে রিমিটেন্স পাঠাতে পারি।
সম্মানিত অডিয়েন্স, যারা আমাদের কাছে মালদ্বীপের জন্য ফাইল জমা দিবেন বলে ভাবছেন তারা দেরি না করে খুব দ্রুত চলে আসবেন, কারণ মালদ্বীপের কোটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, রিসোর্ট কনস্ট্রাকশন রেস্টুরেন্ট। তো আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আর আমাদের ঠিকানা খুলনা গল্লামারি মোড়, লায়ন্স স্কুলের পাশে। তো দেখা হচ্ছে অফিসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।